হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করছি টাকি মাছ দিয়ে কাঁচা কুমড়ার তরকারি। তার জন্য আমি কুমড়াগুলোকে কেটে নিয়েছি। এবারে রান্নাটা শুরু করি, চলো।
তেল গরম হয়ে গেছে, কুমড়া দিয়ে দেব। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। এভাবে একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো এবার দু তিন মিনিটের জন্য।
টাকি মাছগুলোতে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এখন অন্য একটা প্যানে ভেজে নেব। এভাবে মাছগুলোকে এপিট ওপিট করে দুপিটি ভালো করে ভেজে নেব।
ঢাকনিটা তুলে কুমড়াগুলোকে ভালো করে নেড়ে দেবো আর একটু। আমার কুমড়া প্রায় সিদ্ধ হয়ে গেছে অনেকটা। এভাবে একটু নেড়ে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। এবার তরকারিতে জাল উঠে এলে কাঁচা লঙ্কা আর ভাজা মাছগুলো দিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তরকারিতে বলক উঠে এসেছে, এবারে কাঁচামরিচ দিয়ে দেবো। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন দেবেন। আর কিছুক্ষণ পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এবার কিছুটা ঝোল টেনে এলে তারপর ফিরছি। আমার তরকারিটার ঝোল অনেকটাই কমে এসেছে। এবারে আমি দিয়ে দেবো একটু সামান্য চিনি। যেহেতু কাঁচা কুমড়ার তরকারি, একটু চিনি দিলে খেতে ভালো লাগবে।
এবারে আমি জিরে ফোড়ন দেব, তো তার জন্য আমি তরকারিটা নামিয়ে নেব। আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। ও হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গিয়েছি আর ভিডিওটা করা হয়নি। আমি মাঝে কয়েকটি কুমড়া তুলে গলিয়ে তারপর আবার তরকারিতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি ফোড়ন দেব, তো তার জন্য আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হলেই দিয়ে দেব জিরে। জিরেগুলো হালকা ভেজে তুলে নেব। এবার দিয়ে দিব তেজপাতা। এবার তরকারিটা দিয়ে দেবো। বন্ধুরা, কেমন ধোয়া উঠছে। যদি আমার তরকারিটা ঠিকঠাক হয় ঝাল আর লবণে, তাহলে এভাবে এরকম ফোড়ন দেওয়ার সময় ধোয়া উঠবে আর বলকটা খুব সুন্দর হবে। তো এবারে আমি এই যে ভেজে রাখা জিরেটা, এটা গুঁড়ো করে তরকারিতে দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আমি এভাবে হাতার সাহায্যে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার তরকারিতে দিয়ে দেব।
আমি জিরে গুঁড়োটা তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেব বন্ধুরা।
বন্ধুরা দেখুন, আমি তরকারিটি নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।